বর্ষার ভরা মৌসুমে দেখা না মিললেও নিষেধাজ্ঞার পর কাঙ্ক্ষিত ইলিশ পাচ্ছেন ভোলার জেলেরা। মেঘনা, তেঁতুলিয়া নদী ও সাগরে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে রূপালী ইলিশ। তাতে দীর্ঘ বিরতির পর কর্মচাঞ্চল্য ফিরেছে মাছের আড়তে আড়তে, তবে ছোট ইলিশই বেশি।
দেশে ইলিশের চাহিদার প্রায় তেত্রিশ ভাগ আসে নদী ও সাগর বেষ্টিত উপকূলীয় জেলা ভোলা থেকে। কিন্তু ভরা মৌসুমে এবার এখানে ইলিশ ছিল সোনার হরিণ। এরপর মা ইলিশ রক্ষায় বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষেও ছাব্বিশে অক্টোবর থেকে আবার মাছ ধরা শুরু হলেও মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। কিন্তু গত এক সপ্তাহ নদী ও সাগরে জাল ফেললেই ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে ইলিশ। ট্রলার ভর্তি করে ইলিশ নিয়ে ঘাটে ফিরছেন জেলেরা। সরগরম আড়তগুলো।
এখন কিছু মাছের দেখা পাইছি, ভালো ইনশাল্লাহ, মাছ একটু কুচা।
জাটকা মাছ পরে মোটামুটি সাইজের, আর পাশাপাশি পাঙ্গাস মাছও পরে।
নব্বই হাজার এক লাখ টাকার মাছ বেশি মোটামুটি আল্লাহ চলার মতো এমন একটা ক্যাপাসিটি হয়েছে।
তবে এবার ছোট আকারের ইলিশই বেশি মিলছে, বড় পাঙ্গাস, পোয়া, আইড়সহ অন্যান্য মাছও।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
বর্ষার তুলনায় কিন্তু এখন মোটামুটি মাছ ভালোই হইতেছে, তবে বড় মাছটা তুলনামূলক কম।
ছোট মাছটা একটু বেশি, মাজলা মাছটা, এই মাজলা মাছটার দাম চলে আটশো সাতশো টাকা আলি।
বড় মাছটা মানে সীমিত দেখে মানে দামটাও একটু রেট বেশি।
মৎস্য বিভাগ বলছে, প্রজনন মৌসুমে ইলিশ ধরা বন্ধ থাকায় বেড়েছে উৎপাদন। জলবায়ু পরিবর্তনের প্রভাবে এবার ইলিশের আকার ছোট বলে ধারণা তাদের।
অভিযানের সময় দেখেছি ম্যাক্সিমাম মাছই দেখলাম যে আমাদের আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজনের, কিন্তু তাদের পেটে অনেক ডিম। তো এখন আমাদের কোনো, এটা একটা গবেষণার বিষয় যে আমাদের কোনো মানে জলবায়ু পরিবর্তন বা অন্য কোনো কারণে মাছের কোনো মানে আকারে পরিবর্তন হয়েছে কিনা।
ভোলায় এবার ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক লাখ আশি হাজার metric ton. D B C news desk.